আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে আমার ছাদ বাগানে এসেছি। ছাদ বাগানে আসলে দেখতে পাচ্ছেন অনেক জাত, তো সব জাত নিয়ে তো একদিনে কথা বলা সম্ভব না। আমার খুব পছন্দের একটা জাত নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এই ভিয়েতনামি মালটাটা অত্যন্ত রসালো এবং মিষ্টি হয়। ছাদ বাগানে আপনারা যদি যতগুলো সিট্রাস রাখেন তার মধ্যে অন্তত এই একটা জাত আপনারা অবশ্যই রাখবেন। আমি আপনাদেরকে দেখাই যে গাছটা কতটুকুই বা ওজন, কতটুকুই বা বড়, কত অলরেডি দুইটা ফল হারভেস্ট করা হয়েছে। এই দেন ফলের সাইজ দেখেন, এখানেই পাঁচটা, এই পাঁচটাই তো 2 কেজির উপরে হবে। এই দেখেন, এই জায়গাটাই দেখেন, এই যে এখানে তিনটা। আর এই তো ওজন হয় মার্শাল্লাহ অনেক বেশি। এই যে, এই যে এগুলো হচ্ছে বড় সাইজ। আরও দেখাই, এই দেখেন এগুলো কালার আসতে শুরু করছে। এই এই আর ছোট সাইজ, এই দেখেন একটা সাইজ, আবার এই যে সাইজ, এই এই ছোট মালটাও অনেক আছে। এই দেখেন, এই যে আবার এই যে এখানে দুইটা সাইজ দেখেন, আবার এর চাইতে ছোট দেখাই, এই দেখেন এটা 12 মাসে একটা জাত, কিন্তু অনেকেরই এই জাতটা নিয়ে একটু অনীহা আছে যে ঠোঁট জ্বলে, যে খাওয়ার সময় কেটে খাইলে ঠোঁট জ্বলে। এটা আসলে গ্রেপ ফ্রুট, এটা মালটা এবং হচ্ছে জাম্বুরার ক্রসে গ্রেপ ফ্রুটগুলো তৈরি হয়, যে কারণে এর স্কিনটা একটু ঝাঁঝালো থাকে। এটা ঠোঁটে লাগলে একটু জ্বলে, তবে এটা খুব বেশি পাকায়ে খাইলে এই ঝাঁঝটা থাকে না, অথবা 1 থেকে 2 দিন ঘরে পেড়ে রেখে খান। আপনার ছাদ বাগানে যতগুলো জাত আছে তার মধ্যে এইটাই আপনার সবচাইতে ভালো লাগবে। এত জুসি মালটা আর কোনোটাই নাই। এই জন্য আমার এই জাতটা এত ভালো লাগে। অনেকে এটা নিয়ে বিরূপ ধারণা পোষণ করে, কিন্তু আমার কাছে জাতটা চমৎকার মনে হয়েছে যে এত সুন্দর জাত। ছোট্ট একটা গাছ, 20 গ্যালন টবে দেওয়া আছে, টবটাও খুব বড় তাও না, কিন্তু মালটাগুলো সাইজ দেখছেন মার্শাল্লাহ কি দারুণ সাইজ। এটা হচ্ছে বাউথ্রি মালটা, এই ভিয়েতনামি। তো এই জন্য এই ভিয়েতনামি মালটাটা অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখবেন। রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, প্রচুর ধরে, কোনো বছর সারা বছরই ধরে এবং মিট যায় না। অন্যান্য জাত এক বছর কম হয় আর এক বছর বেশি হয়, এটা তেমন না, এটা সারা বছরই ধরে। এবং এক একটা মালটার সাইজও গড় ওজন 300 থেকে 400 গ্রাম পর্যন্ত হয়ে যায়। তবে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।